আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমি তৈরি করে দেখাবো খুব সহজে মিল্ক পুডিং রেসিপি, কোনো প্রকার ঝামেলা ছাড়াই। আশা করছি আমার আজকের এই রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। তাহলে শুরু করা যাক আমার আজকের রেসিপি মিল্ক পুডিং। সেজন্য আমি প্রথমে একটা বাটির মধ্যে নিয়ে নিলাম ওয়ান ফোর্থ কাপ গুঁড়া দুধ এবং আমার স্বাদ মতো মিষ্টির পরিমাণ চিনি। তারপরে সেখানে কিছুটা পানি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তারপর ভালোভাবে মিশিয়ে মিশ্রণটাকে একটা পাশে রেখে অন্য একটা বাটিতে আমি নিয়ে নিলাম এক চা চামচ আগার আগার পাউডার। সেখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি। পানি দিয়ে ভালোভাবে মিশ্রণটাকে মিশিয়ে নিলাম যাতে করে দলা না পেকে থাকে। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে আগার আগারের এই মিশ্রণটা আমি দুধের মধ্যে ঢেলে দিলাম। ঢেলে দেওয়া হয়ে গেলে এটাকেও ভালোভাবে মিশিয়ে নিলাম যাতে নিচে দলা না পেকে থাকে। তারপর আমি এই মিশ্রণটাকে চুলায় জাল করে নেব। মিডিয়াম হিটে চুলায় জাল করে নেব। একটা বলক এসে গেলে তারপরে আমি পাঁচ ছয় মিনিটের মতো এটাকে জাল করে নেব। এটাকে অনবরত লাড়তে হবে যাতে নিচে না লেগে যায়। পাঁচ ছয় মিনিট পর আমি এটাকে উঠিয়ে একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। ঢেলে এটাকে নর্মালভাবে দশ মিনিট রেখে তারপরে ডিপ ফ্রিজে রেখে দিলাম ত্রিশ মিনিটের জন্য। ত্রিশ মিনিট পর আমার পুডিং রেডি। তারপরে একটা ছুরির সাহায্যে চারপাশ ভালোভাবে ছাড়িয়ে নিলাম। চারপাশ ভালোভাবে ছাড়িয়ে নেওয়া হয়ে গেলে এটাকে একটা প্লেটের মধ্যে উল্টিয়ে নিলাম। তারপর একটা পুদিনা পাতা দিয়ে দেখার সৌন্দর্যের জন্য দিয়ে দিলাম। এটা পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। মাশাআল্লাহ, আমার পুডিংটা দেখতে যেমন ভালো হয়েছে, আলহামদুলিল্লাহ খেতেও তেমন মজা হয়েছে। আশা করছি আমার আজকের এই সহজ মিল্ক পুডিং রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।